আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইয়েদুল ইস্তেগফার তাওবার জন্য সর্বশ্রেষ্ঠ যে দোয়া বলা হয়, এটি এখন আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমরা আরবিটা এখানে নিয়ে এসেছি এবং আরবিটার নিচে আরবিটার বাংলা উচ্চারণ, এরপরে আরবিটার অর্থ আমরা নিচে দেখতে পাবো। তো ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আমরা খুব সহজেই শিখতে পারবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় পাঠ করবে এবং সকাল হওয়ার আগে যদি সে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বর্ণিত রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার 6306। তো উক্ত আজকের এই সাইয়েদুল ইস্তেগফার ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন পর্বটি শুরু করি। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি। বাংলা আল্লাহুম্মা আনতা রাব্বি। আমরা এখানে রব্বি, এখানে এক আলিফ টান দিয়ে দেব। রব্বি জেরে বামি আছে কিন এক আলিফ টান দিতে হবে, জেরের বামি আছে কিন এক আলিফ টান দিতে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। এই যে এখানে বাংলা দিয়ে আনতা এমন করে আমরা পড়ব। লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, খলাকতানি, খলাকতানি। খালাকতানি হবে না, বাংলাতে লেখা আছে খলাকতানি এবং দুন্তান্ন ঋষিকে নিয়ে এক আলিফ টান দেব, জেরে বামে ইয়া সেকেন্ড এই জায়গায়ও। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি। হে আল্লাহ, আপনি আমাদের রব, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। তারপরে আমরা দেখি ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আলা আহদিকা। এখানে আলা টান দেব। ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আলা আহদিকা। বাংলা ওয়া আনা আবুদুকা, ওয়া আনা আলা আহদিকা। আলা এই জায়গায় আমরা টান দেব। ওয়া ওয়া'দিকা, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু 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 ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া ওয়া'দিকা, এটা আইন অক্ষর ধরে নেবেন। ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আইন অক্ষর ত তু ত তু ত তু। আরবি উচ্চারণ যেহেতু বাংলা দিয়ে শুদ্ধ করান যায় না, সহায়ক হিসাবে আমি আপনাদেরকে দিয়েছি, আরবিটাকে গুরুত্ব দেব। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। প্রথমে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা মিন শাররি আউযু বিকা মিন শাররি আউযু বিকা মিন শাররি মা সানা'তু মা সানা'তু মা সানা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু। আমার সাথে সাথে বলবেন আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা আবুউ লাকা, আবার আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আউযু বিকা মিন শাররি মা সানা'তু, এটা আইন অক্ষর এখানে সনা'তু আবুউ লাকা, আবু এখানে আমরা টান দেব, আবু লাকা বিনি'মাতিকা। এবার আরবি দেখে দেখে আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা। তারপরে দেখ, তারপরে হলো আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি, আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি। সবাই আমরা অনেকেই জানি, এটা অনেক জায়গায় আছে অনেক জায়গায় নাই, কেউ এটাকে অতিরিক্ত নিতে পারেন। যদি আমরা এই শব্দটা পড়ি তাও উচ্চারণ হবে, দোয়াটি পড়া হবে। যদি এটাকে নাও পড়ি তাও হবে, পড়লেও হবে। তবে এটাকে পড়লে অর্থটা আরও সুন্দর হয়, এই জন্য আমরা এটাকে বলতে পারি অর্থের সৌন্দর্যের জন্যে দুইভাবে বর্ণিত রয়েছে। এভাবে বলা যায় আলাইয়া ওয়া আবু উ বিযামবি, হ্যাঁ, ওয়া আবু উ লাকা বিযামবি, আমার সব কিছু আমি স্বীকার করছি, হ্যাঁ, আমি যে গুনাহ করছি আবু লাকা আপনার কাছে আমি স্বীকার করছি। আর যদি বলি ওয়া আবু উ বিজাম্বি, আমার গুনাহ স্বীকার করছি, তখন লাকা মানে আপনার কাছে আমি স্বীকার করছি, এই অর্থটা তখন হবে না। আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি, ফাগফিরলি, বাংলা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি, লি একালিফ টান, আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা শুরু থেকে একবার সাইয়েদুল ইস্তিগফার পড়ে আসি। اللَّهُمَّ أَنْتَ رَبِّي لا إِلَهَ إِلَّا أَنْتَ خَلَقْتَنِي وَأَنَا عَبْدُكَ وَأَنَا عَلَى عَهْدِكَ وَوَعْدِكَ مَا اسْتَطَعْتُ وَوَعْدِكَ مَا اسْتَطَعْتُ أَعُوذُ بِكَ مِنْ شَرِّ مَا صَنَعْتُ <coughs> আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা সাইয়েদুল ইস্তেগফার ভিডিওটির মাধ্যমে দেখলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।